আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sipar cooking studio. চলে এলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করব kochur mukhi. kochur mukhi কিন্তু অত্যন্ত পুষ্টিকর একটা খাবার, সবজি হিসাবে এক কথায় পুষ্টিগুণে ভরপুর। কচুরমুখিতে রয়েছে ভিটামিন এ, বি এবং সি। কচুরমুখির উপকারিতা বলে শেষ করা যাবে না। তবে কচুরমুখী যদি শুধু রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। তাই আজকে আমি কচুরমুখী রান্না করব মাছ দিয়ে। আর আজকে আমি নিয়েছি ইতালির সামুদ্রিক মাছ ব্রাঞ্জিনো। আমি যেহেতু ইতালিতে থাকি, এখানে সামুদ্রিক মাছগুলোই বেশি খাওয়া হয়। আপনারা যে কোনো মাছ দিয়ে এই কচুরমুখী রান্না করতে পারবেন। আমি প্রথমে কচুরমুখীগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই কচুরমুখীগুলোকে হালকা সিদ্ধ করে নিব, তবে খুব বেশি সিদ্ধ করা যাবে না। আমি চুলায় একটা পাতিল দিয়ে পানি দিয়ে দিয়েছিলাম আগে, এবার কচুরমুখীগুলো দিয়ে দিলাম। এরপরে আমি অ্যাড করব 1 চা চামচ হলুদ গুঁড়া। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আমি একটু হলুদ গুঁড়ো এর জন্য দিয়ে দিলাম যাতে কচুরমুখির কালারটা সুন্দর আসে। কচুরমুখী হালকা সিদ্ধ হতে হতে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেই। আমি এখানে 7 পিস মাছ নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করে নিব। 1 চা চামচ করে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিয়েছি, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তবে আপনারা যদি চান শুধু হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করেও রেখে দিতে পারেন বা ম্যারিনেট করে সাথে সাথে ভেজেও নিতে পারেন। আমি সবসময় মাছ ম্যারিনেট করে কমপক্ষে 10 মিনিট রেখে দিই। মাছ ম্যারিনেট করতে করতে কচুরমুখিগুলো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি হালকা সিদ্ধ করেছি, 2 থেকে 3টা বলক আসার পরে আমি কচুরমুখিগুলো নামিয়ে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তেল একটু গরম হওয়ার পরে দিয়ে দিলাম মাছ। আমি একে একে সব মাছের পিসগুলো দিয়ে দেব। এরপরে আমি একটু সময় নিয়ে 2 থেকে 3 বার উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। মিডিয়াম লো আছে আমি এই মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নিব। মাছ তুলে নেওয়ার পরে যে অবশিষ্ট তেল আছে এই তেলেই আমি মাছ রান্না করব। 2টা কাঁচামরিচ আমি এভাবে মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। অ্যাড করলাম 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। আমি পেঁয়াজ আর রসুনের পরিমাণ সমান দিয়েছি। কচুরমুখিতে একটু রসুনের পরিমাণ বেশি দিতে হয়, তাহলে আর গলা চুলকায় না। 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে আমি ভালোভাবে নেড়ে একটু কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন অ্যাড করলাম 1.5 চা চামচ হলুদ গুঁড়া। আমি কিন্তু আগেই হলুদ গুঁড়ো দিয়ে কচুরমুখী সিদ্ধ করে নিয়েছি।
আর দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলা পুড়ে না যায়, এজন্যই আমি সামান্য পরিমাণে পানি ব্যবহার করলাম। ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে কচুরমুখিগুলো দিয়ে দিতে হবে। মশলার সাথে কচুরমুখিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে 1 থেকে 2 মিনিটের মতো ঢাকনা খোলা রেখে জাল দিব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম লো করে দিতে হবে, হাই হিট করা থাকলে পুড়ে যেতে পারে। কিছু সময় জাল দেওয়ার পরে ঢাকনাটা খুলে আবার নেড়ে দিতে হবে। আমি এভাবে দুইবার ঢাকনা দিয়ে কচুরমুখী মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আমি এরপরে 3 কাপ কুসুম গরম পানি ব্যবহার করব। পানি অ্যাড করার পরে একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পরে আমি হাই হিটে জাল করব। আমি ততক্ষণ জাল করব যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে বলক আসে। তো আমি এজন্য ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিলে বলকটা তাড়াতাড়ি আসে। তো আমি এভাবে কিছুক্ষণ জাল দেওয়ার পরে বলক চলে এসেছে। এবার ঢাকনাটা আমি তুলে নেব। এবার ভেজে রাখা মাছের পিসগুলোকে দিয়ে দিব। হালকা করে একটু নেড়ে দেব। এরপরে আরও 5 থেকে 6 মিনিটের মতো জাল করব, যাতে মাছের ফ্লেভারটা কচুরমুখির মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করে এবং কচুরমুখিগুলো সিদ্ধ হয়ে যায়। তো কচুরমুখী সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতা কুচি অথবা ভাজা জিরার গুঁড়া অ্যাড করতে পারেন। আমি কোনোটাই অ্যাড করিনি। খুব সহজে রান্না করে ফেললাম কচুরমুখী দিয়ে মাছ। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।